কি কি কলেরার বাজার করছি আপনাদের, কলেরার বাজার দেয় বুঝছেন। কি লিগে আল্লাহ এই পেটটা দিল, দুনিয়াটা এই পেটটা পেটটার লিগেই বুঝছেন। আহ, ভাল লাগে না আর। এত কেনা কিনি 2 দিন পর পরই শেষ হয়ে যায়। এটা হলো মানে কি বলেন তো, এটা হচ্ছে ওই যে বেসিনের মোছার জায়গা আর কি। তারপরে এই যে বিখ্যাত মরিচ, মরিচ এনেছি, মরিচ দেখছেন কত বড় বড় মরিচ, মরিচ এনেছি। তারপর এক packet readymade mixed vegetable, then হচ্ছে একটা লিকুইড হ্যান্ড ওয়াশ, এটারে দুই ভাগ কইরা মানে ঢুকাই তুইব। তারপরে হলো দুইটা দুধ, দুইটা দুধ, দুইটা দুধ 3 কেজি, এখানে দুইটা দুধ 3 কেজি, বুঝছেন, 3 কেজি দুধ, কারণ প্রতিদিন এক গ্লাস করে দুধ খাই, আপনারাও খাবেন। তারপরে একটা ইয়োগুর্ট, মানে হচ্ছে দহি, ন্যাচারাল দই, দহি দহি দহি। আজকে পেঁয়াজের দাম দেখে আমার এত ভালো লাগছিল, মানে চাইছিলাম যে দুইটাই নিয়ে আসবো, বুঝছেন। খুবই সস্তায় দিছে পেঁয়াজ। কত জানেন? 2 কেজি পেঁয়াজ হচ্ছে 19 ক্রোনার, কত সস্তা। 19 ক্রোনার মানে হচ্ছে বাংলা টাকা হিসাব করলে হবে না, বাংলা টাকা 190 টাকা যদি বাংলায় কনভার্ট করি। অনেক চাইছিলাম যে 2 বস্তা আনবো, পরে দেখি যে না, 2 বস্তা আনার দরকার নাই, খাইতে দেয় আবার পরে, কারণ অফারে দিতেই থাকে পেঁয়াজ, সবসময় অফারে দেয়। আবার ব্যাগেও জায়গা হচ্ছিল না, দুইটাই নিছিলাম, বেসিক্যালি ব্যাগে আমার জায়গা হচ্ছিল না, বুঝছেন, ব্যাগ টুকটুকা বইরা গেছিল। তারপরে হচ্ছে একটা আটার বস্তা, আটা ময়দা সুজি তিল ছাড়া মোর চলেই না। তারপর একটা জুস, না একটা এটা কি বলেন তো, এটা হচ্ছে না বলা যাবে না, এমনি ধরি, এটা হচ্ছে এটা হলো হুইস্কি আনছি একটা, একটা হুইস্কি আনছি, বুঝছো, এই যে হুইস্কি, হুইস্কি বুঝছো, একটা হুইস্কি আনলাম, খাইয়া মাতাল হয়ে যাব। হুইস্কি একটু ভালো করে দেখাই, নাহলে আবার এটার আবার, এই যে দেখো হুইস্কি, কত বড় একটা হুইস্কি, কিন্তু দাম হলো মাত্র 190 টাকা, মানে বাংলা টাকার 190 টাকা, বুঝছো, মানে 19 করোনার। দেখো কত সব বিদেশে হুইস্কি কত সস্তা।
আর কি হালাল, এই যে তোমরা বলো না যে এই যে মুরগি টুরগি গোস মোস আমরা যে খাই, এটা সুইডিশ দোকান থেকেই আনা, কিন্তু এই দেখো লেখা, এগুলো দেখে আনতে হয়। এই যে কই গেল, এই যে দেখো লেখা হালাল, দেখছো? এই যে হালাল লেখা, এই চিহ্ন দেখে কিনতে হয়। মাংস মাংস যা কিনি এরকম হালাল চিহ্ন দেখে। এখানে 2 কেজি শুধু মুরগি, না 2 কেজি না সরি, 1800 গ্রাম, 1 কেজি 800 গ্রাম, 1800 গ্রাম শুধু মুরগির বুকের মাংস। বুকের মাংস, বুকের মাংসটা অনেক সময় ওই আমি পিৎজা বানাইতে লাগে আর কি, এজন্য নিয়ে আসলাম। আর এমনি আমি খালি মাংস খেতে পারি না। তারপর একটা গাজর, গাজরকে সুইডিশে বলে হচ্ছে মরত, মরত, আর ইংলিশে বলে হচ্ছে ক্যারট, ক্যারট, বুঝছো? আর কি, হ্যাঁ শেষ, শেষ, শেষ বাংলাদেশ, শেষ সুইডেন, শেষ সুইডেন, ফাকিং সুইডেন, সুইডেন ভাল লাগে না সুইডেন, বাংলাদেশই ভালো। মশার কামড় খাই, জামের শব্দ, জঞ্জাটের শব্দ, হ্যাঁ। তারপরে হচ্ছে এদি আবার কি আইছে লগে, তারপরে হচ্ছে এই কত কিছু শব্দ, এই কি বলে, আরে ভুলে গেলাম। এ ডিম লেবেন নি, ডিম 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 ডিম, এ মুরগি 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 লেবেন নি মুরগি, সবকিছু মিলাইয়া বাংলাদেশে আমার ভাল লাগে। বাংলাদেশে আইসা পড়তাছি আমি, বাংলাদেশে রেডি থাকো, বুঝছো? রেডি থাকো, আমি বাংলাদেশ, আমি আর থাকবো না সুইডেন, থাকবো না সুইডেন, থাকবো না সুইডেন। সুইডেনে সব নিজে নিজে করতে হয়, কোনো হেল্পিং মানুষ নাই, কোনো হেল্পিং মানুষ নাই। কুত্তার জীবন হয়ে গেল আমার জীবনটা। কি লেগে যাইলাম আমি সুইডেনে? উফ, খাড়াও, এই ব্যস্ত রাখতে আসি, ঠিক আছে? কুত্তার জীবন হয়ে গেছে, বিশ্বাস করো আর না করো, সিরিয়াসলি পুরো জীবনটা আমার আসলে কুত্তার জীবন হয়ে গেছে। সবগুলারে আবার যেহেনেটা হেহেনে রাখো, বুঝছো? ভাল লাগে না আর কুত্তা মার্কা জীবন।